আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি মেহতাব শাওন, চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো শুরু করলাম আজকের ভ্লগটা, জানি না কী আছে, আসলে কয়েকদিন মিলিয়ে ভ্লগ হবে আর অনেকদিন আগে হয়ে যাচ্ছে। এই যে বিরিয়ানিটা হচ্ছে মামি দিয়েছিল আফরাজকে, তো সেটা এখন খাওয়াচ্ছি। আর ওকে আমি সন্ধ্যাবেলা দুধ বানিয়ে দিয়েছি, সেটা খাইনি, আমার মনেও নেই, মামি একটু আগে দিয়ে গেল জানালা দিয়ে। তারপরে দেখি দুধটা সে খায়নি, পরে বললাম দুধটা খেতে হবে, পরে আবার জোর করে খাইয়ে দিয়েছিলাম, তাও খায়নি। তো এইখানে হচ্ছে পরের দিন ছিল, ওরা হচ্ছে নিচে খেলছিল, এরম করে আফরাজ খেলে। ও যে এখানে আসার পরে আফরাজের নতুন বন্ধু হয়েছে সৈকত আর সৈকতের ভাই, ওদের সাথে খুব খেলাধুলা করে, সাফি নাম, সারাদিন ডাকে ওদেরকে। আর এখানে হচ্ছে দিশি আমাকে ওই দিন খাবার দিয়েছিল। এইখানে হচ্ছে অনেক রকমের খাবার দিয়েছে, তো রাতের বেলা খাবো ভেবেছিলাম যে খাবো না, কিন্তু এগুলো দেখে আসলে অনেকগুলো খাওয়া হয়ে গেল, চচ্চড়ি দিয়ে অনেক ভাত খেলাম, যাই হোক মজা ছিল। আর এরপরে হচ্ছে আবার লেবুর শরবত বানাচ্ছে।
হ্যালো গাইস, দেখেন আমার পাপাটা লেবু শরবত করছে,
লেমনে।
লেবু লেমন শরবত, লেবু শরবত। আগে আমাকে ফ্রেঞ্চ ফ্রাইস করে দিত, পোলাও করে দিত, অনেক কিছু করে দিত, এখন আর করে না। দেখেন
হাই গাইস, আপনাদের অডিয়েন্স।
আর আমি আচ্ছা আমার মায়ের মুখ দেখাবো না।
হ্যাঁ।
এই দেখেন আমার নিউ রূপ, ছি ছি ছি। দেখেন এই জিনিসটা, আমার এই জিনিসটা দেখেন, আমার এই জিনিসটা দেখেন, দেখলে আপনার ভালো লাগবে। এই দেখেন এই জিনিসটা আছে, এই জিনিসটা আমি উড়াবো। দেখেন কি সুন্দর উড়ে গেল। আপনাকে ভালো লাগছে? ভালো ভালো থাকে থাকে দেখলে। বাই।
আর এইখানে হচ্ছে রাতের বেলা আমি এখন করছি কি সজনে পাতা ভাজি করবো। আর আজকে আমি কচু শাক তুলেছি, গাছ লাগিয়েছিলাম, আম্মুর বাসা থেকে নিয়ে আসছি, গাছ এখনো ঠিক মতো হয়নি, কয়েকটা পাতা তুললাম, কয়েকটা লাউ পাতা দিয়েছি, দিয়ে সজনা পাতা এনেছিল আফরাজ, সেটা ভাজি করব। তো ভালো হয়েছে। আর মুরগি করেছিলাম মনে হয়। আর এখানে স্কুল থেকে আপুর বাসায় এসেছিলাম, বৃহস্পতিবার দিন ছিল, এই দিন হচ্ছে মার্কেটে গিয়েছিলাম। আফরাজ হচ্ছে স্যার ম্যামকে গিফট দিবে, তো স্যারকে তার খুবই পছন্দের জন্য স্যারের জন্য বেশি করে গিফট কিনবে। তো স্যারের জন্য এই যে অনেকগুলো গিফট কিনেছে, সে বলছে বুদ্ধি করে আতর কিনেছে। আর এখানে ওর পাপা হচ্ছে চিকেন কিনে দিয়েছে, সামোসা, সিঙ্গারা, চিকেন, তারপরে সামোসা, এগুলাই খাচ্ছিলাম। তো এই তো এখানে হচ্ছে তুসবি, এরপরে আতর, টুপি, গ্রিন কালার সব ম্যাচিং করে নিয়েছে। আর ম্যামদের জন্য হচ্ছে শুধু তসবি কিনেছি, চারজনের জন্য চারটা। তো এটা বক্স এর ভিতরে আছে, এটা বের করলাম না। এটা হচ্ছে ফুল হোয়াইট কালার, ওগুলোও খুব সুন্দর।
আর এই যে এই তসবিটাও দেখতে খুব সুন্দর। আসলে তো আফরাজ তো খুবই খুশি, স্যারকে গিফট দিবে, ম্যামকে গিফট দিবে এই জন্য। তো ওগুলোই এখন দেখছিলাম, আর এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ওদের হচ্ছে ক্লাস সমাপনী ক্লাসটা হবে সোমবার দিনে। তো এই তো এই দুই তিন দিন থাকবে বাসায়। আর আমার জামাই আমাকে সাডেনলি এই ব্রেসলেটটা গিফট করেছে। ও বলছিল যে কিছু একটা কিনে নাও, তো ব্রেসলেটটাই কিনে নেওয়া হলো আর কি। তো এখানে এটা মানে এত সুন্দর একটা ডিজাইন, মানে এটা আমি এর আগে গোল্ডের দেখেছিলাম, তো এরকম যে পাবো আমি <laughs> জানতাম না। খুবই সুন্দর হয়েছে। এরপর আফরাজকে যে কেক কিনে দিয়েছিল রেড ভেলভেট, এগুলো খাচ্ছে। আরও কি কী খাবার কিনে দিয়েছে ওকে, অনেকগুলো খাবারই কিনে দিয়েছে, সেগুলো ওই দিন খেয়েছিল। তো এই তো তারপরে হচ্ছে আমি একটু ব্রেসলেটটা পরে সুন্দর করে একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম, কারণ ব্রেসলেটটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এরকম মানে সাডেন গিফট মনে হয় সেকেন্ড টাইম কি থার্ড টাইম পেলাম, একদমই কোনো প্রি প্ল্যান ছাড়া। দেখা যায় কি সব কিছু আসলে প্ল্যান করেই কেনা হয়, কিংবা বললে আমার জামাই কিনে দেয়, সেটা হয়তো দু একদিন দেরি হয় এরকম, বাট কিনে দেয়। তো এটা তুমি যেহেতু সাডেনলি, সেটার জন্য আমার আরও বেশি ভালো লাগছিলো আর খুবই সুন্দর লাগছিলো। আর ওই যে এসির খাবারটাও কিন্তু কিনেছিলাম মেলা থেকে, ওটাও বেশ মানে খুব ভালো লাগছে, দুদিন আগেই লাগিয়েছে আমার জামাই রুমে। আর এই যে এখানে পরের দিন ছিল এটা মেবি আফরাজকে চিকেন দিয়ে ভাত খাচ্ছিলাম, নাকি রাতের বেলা ছিল আমার মনে নাই ওই দিন। তো সে এই প্লেটটা বের করেছিল, মানে বলে কি এই প্লেটটা কতদিন খায় না, মানে সব কিছু টেনে এনে বের করে, আমার অত সব ভালো লাগে না, কিন্তু সে এগুলো বের করে ইউজ করে। তো যাই হোক ভালো হয়েছে, হাত দিয়ে পরে থাকা থেকে ইউজ করা হচ্ছে, কিন্তু এটাতে খেতে অত বেশি ইজি হয় না, ভিন্ন ভিন্ন। এটাতে আসলে চিকেন তন্দুরি খেতে ভালো লাগে। তো এরপরে এখন হচ্ছে আমি আর আফরাজ মিলে একটা ডান্স প্র্যাকটিস করছি, আসলে ব্যায়াম করছি। তো দেখি যে এটা খুবই মিউজিকটা ট্রেন্ড কিন্তু, মানে রামচরণের। তো আমরা দুজনে ডান্স করছিলাম, পরে আবার আফরাজ একা একা করছে। আর এটাতে ড্যান্স করলে না মনে হয় যে ব্যায়াম করা হয়ে যায় এরকম একটা অবস্থা, তো খুবই ভালো লাগে। তো আমরা দুজন মিলে খুবই মজা করেছি, এনজয় করেছি ওই দিন। নেক্সট দিন আবার আফরাজের পাপাকে নিয়ে আমরা ডান্স করছি, মানে খুবই মজা হয়েছে, ফান হয়েছে। আফরাজের পাপাকে পাওয়াই যায় না, সময় মিলে না। পরের দিন আবার হয়েছিল, কারণ যে মজার চিকেন ফ্রাই করেছিলাম, একটা ফুটেজ ছিল আফরাজের, সেটা নাই হয়ে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক কি আর করার। তো আমি টাটকা টাটকা চিকেন ফ্রাই করেছিলাম স্কুলে, ওদের যেহেতু সমাপনী ক্লাস তো দিব তো এই
কি খাচ্ছ আফরাজ?
চিকেন ফ্রাই।
জন্য।
তাই
কেএফসিতে কেএফসি থেকে তোমার চিকেন রান্না খুব মজা।
তাই আচ্ছা খাও।
হ্যাঁ, কেএফসিতে শুধু লবণ দিয়ে চিকেন তৈরি
শুধু লবণ দিয়ে ঝাল দেয় না?
না, শুধু ঝাল দেয় না, শুধু মিষ্টি।
আচ্ছা খাও।
বাই।
বলতে চাচ্ছিলাম যে চিকেন ফ্রাইটা এর থেকে দারুণ হয়েছে, পৃথিবীর সব থেকে মাম্মার রেসিপি খুব ভালো।
তাই না? Thank you.
By.
ফিয়ামানিল্লাহ।
ফিয়ামানিল্লাহ, গুড বাই।
আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ফিয়ামানিল্লাহ।